হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। ছোট্ট একটি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিউয়ার্স, মনে করেন হোয়াটসঅ্যাপে আপনি একটি ছবি কাউকে পাঠালেন, সেই ছবিটা সে একবার দেখে কপিরাইট বা কপি করে নিল। কপি করে নিল এইভাবে যে স্ক্রিনশট রেখে দিল বা ডাউনলোড করে রেখে দিল, কিন্তু আপনি চাচ্ছিলেন যে সে একটি মাত্র বার ছবিটি দেখবে, তারপরে ছবিটি উধাও হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ এই সিস্টেমটি ইদানিং করে দিয়েছে যে আপনি যদি আমাকে একটি ছবি পাঠান, সেই ছবিটা আপনি চান যে আমি দেখার পরে কেটে যাক বা এই ছবিটা যাতে আর কোনো সময় আমার সামনে না আসে বা আমি কোনো সেভ করার সময় না পাই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিউয়ার্স, প্রথমে আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন, খেয়াল করে দেখবেন খুবই সুন্দর এবং ছোট্ট ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সাপোজ মনে করেন আমি একে একটি ছবি পাঠিয়ে দিলাম, এখানে ঢুকলাম, তারপরে আমি সচরাচর আপনার যেভাবে পাঠান গ্যালারিতে ঢুকবেন, ঢোকার পরে এই যে আমি এখানে গেলাম, গিয়ে তারপরে এই বিষয়টা এই ছবিটা পাঠিয়ে দিলাম। দেখেন ভিউয়ার্স, পাঠানোর সময় এই যে এখানে চলে আসছে, এই যে একটা জায়গাতে সাদা অংশ আমি একবার সাদা করলাম, আবার ব্ল্যাঙ্ক করে দিলাম। যদি এই অপশানে আপনি ক্লিক করেন, এই যে পাঠানোর একটু উপরে যেটা আছে, তাহলে এই ছবিটি একবারের জন্য সে দেখতে পাবে, এর পরক্ষণেই ছবিটি উধাও হয়ে যাবে এবং ডিলিট হয়ে যাবে। তাহলে সে স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ড করতে পারবে না, কোনো অবস্থাতেই না, এবং সে ছবিটি দেখার আগে বুঝতে পারবে না যে ছবিটি উধাও হয়ে যাবে, তাই সে কোনো স্ক্রিনশটের সুযোগ নিবে না বা পাবে না। এই যে আপনার এভাবে রাখলে ও দেখতে পারবে এবং পরে রেকর্ড করে নিতে পারবে। আর আপনি যদি এভাবে দিয়ে দেন তাহলে সে ছবিটিকে এক চান্সের জন্য দেখতে পারবে, তারপরে ছবিটি উধাও হয়ে যাবে। এই যে পাঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ছবিটি এখন আর আগের মতো না যে বড় হয়ে গেছে এরকম না, ছোটো হয়ে গিয়েছে, তার এখানে ওপেন হবে, তারপরে এক চান্স সেটি আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি ছিল এজন্যই যে আপনারা যদি চান আপনাদেরকে আপনার এই পাঠানো ছবিটাকে কেউ ডকুমেন্ট হিসেবে ব্যবহার করতে না পারুক, তাহলে আপনি এই ছবিটি এভাবে পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক কাজে লাগবে। ভিডিওটি ফলো রাখবেন এবং আপনার এই ভিডিওটি সবসময় খুঁজে পাওয়ার জন্য আপনাদের ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। এস এম টিভির পাশে থাকবেন, এস এম টিভি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, যাতে করে পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের সামনে চলে আসে এবং আপনারা আমাদের সবগুলো ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।